এখন বাজে বারোটা দশ, এখন বিরিয়ানি কমপ্লিট হলো। দুষ্টুমি করবে না পাখি, আমি আসছি, হ্যাঁ একটু ডাক্তার কাছে আসছি।
Flashback.
Hello everyone, good afternoon. দেখো এখন বাজে পৌনে তিনটে, এখন থেকে ব্লগটা স্টার্ট। ঘুম থেকে উঠেছি বারোটার সময় মাত্র, তো বারোটা না, তখন ওই পৌনে বারোটার মতো বাজে। উঠে একটু খাওয়া দাওয়া করে নিলাম, শ্রীবির জন্য খিচুড়ি রান্না করলাম। ওই বৃষ্টি ভেজার দিনে যেমন অলসভাবে কেটে যায় ওই আর কি। তো তোমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে জানিও, আমাদের কিন্তু বিভৎস বৃষ্টি হচ্ছে সকাল থেকে। আমি একটু ডক্টরের কাছে যাব, যেতেই পাচ্ছি না। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করি, সারাদিনের ডেলি রুটিনটা। এখন একটু কমেছে বৃষ্টিটা, তাও হচ্ছে। এই দেখো ছিটে ফোটা। সকালে তো ঘুম থেকে উঠে দেখছি সে ভয়ানক বৃষ্টি হচ্ছিল। এই যে শ্রীবিকে চান করিয়ে এসছি, সবে রেডি রেডি করালাম। আর এটার অবস্থা দেখো, টিপ টিপের পাতা নিয়ে বসে গেছে খেলতে, সবাইকে টিপ পরিয়ে দিচ্ছে, আমাকেও আমার গলায় একটা টিপ পরিয়ে দিয়েছে, এই যে আমার মাকে পরিয়েছে, নিজে কটা পড়েছে দেখো টিপ। দেখি টাকা, আর কটা পড়বি টিপ, আর কটা পড়বি? হাতে, আচ্ছা কপালে তিনটে, হাতে একটা, দুটো দেখতে পাচ্ছি। এই রাখ, এবার টিপ দে, আর পড়তে হবে না, অনেক টিপ পড়েছিস, দিয়ে দাও। চলো এবার খাবে। বেবি ওটস খেয়েছে ব্রেকফাস্টে, দেখো আবার ডবল টিপ পড়েছে। আর আর এখন করেছি ডালিয়ার খিচুড়ি, আলু দিয়ে পেঁপে দিয়ে। এখন এই দুপুরে এটা খাবে। ও মানে ঘুম থেকে উঠে পাগল হয়ে গেছে, আয়ুষি আয়ুষি দিদি দিদি দাদা দাদা করছে, ওরা তো স্কুলে গেছে। তো এটা খাইয়ে ওকে ওই ঘরে দিয়ে আসবো, খেলা করবে। চলো পাখি আসো, খেয়ে নেবে না কেন, আসো খাবে, আসো আসো সোনা, খেতে হবে, না খেলে বড় হবে কি করে। আসো পাকো তাড়াতাড়ি। কালকে আলতাকে পড়েছিল পায়ে, পায়ে কি পড়েছো, কি পড়েছো ওটা, কি ওইটা, কি ওটা বলো, বলো আলতা, বল আলতা বল। হুম আলতা। পাকুটা সব বলতে পারে।
চেষ্টা করি ওকে ফোনটা না দিয়ে নর্মালি খাওয়ানোর, খেলা করতে করতে, কিন্তু প্রথমে অনেক চেষ্টা করার পরে আলটিমেটলি ফোনটা আমার দিতেই হয়। আর এই দেখো ড্রাগন ফলটা পিসি সেদিন কল্যাণী এইমসে ডাক্তার কাছে গেছিলো কালকে, তখন পিসি এনে দিয়েছিল। এখন আমি ফলগুলো কেটে নিয়েছি, একটা হাফ বেদানা, একটা বেদানার হাফ, আর একটা ড্রাগনের হাফ, আর একটা মৌসুমি। এখন খাওয়াবো। এই যে নিয়ে এই ঘরে চলে এসেছি, ও এই ঘরে ছিল, ওকে খাইয়ে এই ঘরে দিয়ে গেছি। তারপরে ফলটা কেটে আবার মানে আমাদের পুরোনো ঘরে নিয়ে এসেছি। এই ঘরেই থাকে পিসি ঠাকুমা সবার সাথে খেলাধুলা করে। আর এই যে অনুমেঘাও আছে, তো অনুমেঘাকে দিলাম। আর শ্রীভী তো খাবেই না ড্রাগনটা, ও মানে কেন জানি না খেতেই চাচ্ছে না ড্রাগনটাও, কিন্তু এর আগেও দু তিন দিন খেয়েছে।
এখন যাবো একটু ডক্টরের কাছে। আমাদের এখানে লোকাল একটা হোমিওপ্যাথি ডক্টর আছে, খুব ভালো, তো ওনার কাছে এখন যাবোই। যে রিপোর্টগুলো সব নিয়ে নিয়েছি ব্যাগে করে, শ্রীবিকে রেখে যাচ্ছি, বৃষ্টি না হলে নিয়ে যেতাম, যেহেতু বৃষ্টি হচ্ছে আর নেবো না। ফল টল খাইয়ে খাবার দাবার খাইয়ে রেখে গেছি, আর যদি খিদে পায় বোন একটু দুধ খাইয়ে দেবে। তো চলো যাওয়া যাক, একটু রাস্তার জন্য অপেক্ষা করছি, অটোর জন্য টোটোর জন্য। এই বৃষ্টির মধ্যে আর হেঁটে যেতে ইচ্ছা করছে না। অশ্রীবি দুষ্টুমি করবে না পাখি, আমি আসছি, হ্যাঁ একটু ডাক্তারের কাছে আসছি, ঠিক আছে? একটু নি, ওই আধ এক ঘন্টা পরে জল খাওয়াই দিবি তো, আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পরে, কারণ খিচুড়ি খাইছে তো, খিচুড়ি খাই ফলটা খাই। বাবা টাটা দিয়ে দাও আমাকে, আমি একটু বাজারে যাব। হ্যাঁ ডক্টরের কাছে, হ্যাঁ আসছি। বলছি কি কি খাবে তুমি ভূতু? কি খাবে ভূতু? এটা কে? দিদি? টাটা দাও সোনা, টাটা দাও, বলো টাটা বাই বাই। হাতটা দেখি, তোর হাতটা দেখি। এই ড্রাগন খেয়েছে তো, ড্রাগনটা চটকেছে, পুরো পিঙ্ক হয়ে গেছে। ওই হাত দেখি, এই হাতটা কম, এই হাতটা বেশি। জামাতেও লাগিয়েছিস পাখি, এই দেখ প্রত্যেকটা জায়গায় ড্রাগন লাগিয়েছিস। টাটা, ফ্লাইং কিস করে দাও পাখি একটা আমাকে।
ডাক্তারবাবুর কাছে চলে এসেছি, এসে দেখছি উনি চেম্বারে নেই, কোথাও একটা হয়তো গেছে। তো আমি অপেক্ষা করছিলাম, একটুখানি শ্যুট নিয়ে নিলাম। ডাক্তারটা ভীষণই ভালো, মানে আমি আমার জন্য আজকে ওনাকে ফার্স্ট দেখালাম, কিন্তু এর আগেও শ্রীভিকে নিয়ে অনেকবার এসছি।
ডাক্তারের কাছ থেকে বাড়ি যাচ্ছি ছাতা মুড়ি দিয়ে। ডাক্তার আমাকে বলেছে বেশি করে হাঁটাচলা করতে, টোটোয় যাচ্ছি না যেন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি।
হালকা বৃষ্টি পড়ছে, তাও দেখেছো অনেকটাই লোক আছে ব্রিজে, নাহলে সবসময় প্রচুর সব লোক থাকে। বাড়ি এসে দেখছি শ্রীভি ঘুমিয়ে পড়েছে, এর জন্য একটু ঘুম মানে ভালো করে আমি গার উপর থেকে একটা কাঁথা দিয়ে দিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে ঠান্ডা আছে। আর গুড নাইটটা ধরিয়ে দিলাম। আর বিছানা চাদরটার অবস্থা দেখেছো। তারপরে মা একটু লিকার চা করে নিয়ে আসলো, আর এই যে কটকটি না কি বলে, এই এক প্যাকেট কিনে নিয়ে এসছে চার সাথে খাওয়ার জন্য। এইসব খেলে এত গ্যাস হয় আমার, তবুও নিয়ে এসছে, অল্প কটা খেলাম। সিবিকে একটা দিলাম, ও খাওয়ার জন্য দাঁড়িয়েছিল, বেচারাকে কিছু না দিয়ে এখন আর খাওয়াই যায় না। কি সুন্দর দেখেছো, যেই একটা হাতে দিলাম চলে গেল। কিন্তু এদিকে বোনের উঠলো বাড়ি তো কটক যায়, ওনার হঠাৎ বিকালবেলায় মানে সন্ধ্যার আগে মনে হয়েছে উনি আজকে বিরিয়ানি বানাবে, তো সেই রীতিমতো বাজারে গিয়ে সব কিনে নিয়ে এসছে, চাল মানে মশলাপাতি যা যা লাগে, চিকেন নিয়ে যে করা শুরু করে দিয়েছে। ও মানে প্রায় দিনই ওর যখন ইচ্ছা হয় তখন এরকম নিয়ে আসে, বাজার টাজার ওই করে নিয়ে আসে, নিয়ে রান্না বান্না করে খায়। আর আমারও বেশ ভালোই লাগে, একটু শুয়ে বসে খেতে পারি ভালো মন্দ। বৃষ্টির দিনে বিরিয়ানি কার না ভালো লাগে বলো। তো এই যে একদিকে করছে চিকেন কষা আর একদিকে বিরিয়ানি দমে বসিয়ে দিয়েছে। ওই মা একটুখানি পেঁয়াজ টিয়াজ, মানে আমাদের আবার মিক্সারটা।
এখন বাজে বারোটা দশ, এখন বিরিয়ানি কমপ্লিট হলো। এই যে তুমি কি একটু খাবে? না, অল্প একটুখানি খাও এখান থেকে, নাও সামান্য খাও। হুম, ভালো না? ভালো না? মিমি রান্না করেছে, ভালো হয়নি? হ্যাঁ, মিমি করেছে, ভালো হয়নি? জল খাবে? আচ্ছা জল দিচ্ছি। তো এই যে বন্ধুরা বিরিয়ানি আর এই যে চিকেন স্যালাড, যে মা বাবার আমার শিবির এক, এই টুনির এখনও এক অনেকটা রয়েছে, সকালবেলায় বৌদিদের দেবে আর কি, আর সকালেও আমাদের হয়ে যাবে। আর একটু খাও সোনা, না ধরো, খাবে না খাবে না। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye, good night. কোনটা খাবে বাকি? এইটা চিকেন, চিকেন ওটা মাম নাম নাও, মাংস খাও। এই ফেলে দিছে, খাবে না।